সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ জরা প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিত্যান্তই অনিত্য জরজাগতিক ফল জাগতিক ফল উৎপন্ন করে প্রক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন মতে অনুষ্ঠিত শতগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাবে জাগ্রত করে তোলে অর্জুন উচ এ শাস্ত্র বিধি মুসৃজ্যজন্তে শ্রদ্ধান্সাং নিষ্ঠা কৃষ্ণ। सत्वो रजस्तम अर्जुन जिज्ञासा करलें हे कृष्ण जरा शास्त्रीय विधान करे श्रद्धा सहकारे देव देवी पूजा करे ती से निष्ठा की सात्विक राजसिक श्री भगवान उवाच त्रिविधा भवति श्रद्धा दे सा स्वभावजा सात्विकी राजसी चैव চে তাগা লোলী দিহিজিত শ্রদ্ধা তিন পৃক ও রাজুষী ওষী সেই সম্বন্ধে শ্রভুক স্বা শ্রদ্ধা ভারত শ্রদ্ধা ময়ষোদ্ স এবং সে ভার সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয় যে রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান যজন্তে সাত্বিকা দেবান ইরক্ষাংশি রাজসা প্রেতান ভূতগণাংশ যজন্তে তামসা জনা সাত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে রাজসিক ব্যক্তিরা जुखो और राक्षुष पूजा करे एवं तामुषि व्यक्तिरा भूत पूजा करे अशास्त्र विहित घोरम तप्ये तपो जना दंभाहकार संयुक्ता कामराग बलान्विता कर्शयत शरीरस्थं भूतग्राम ग्राम मचेतस मैवांत शरीरस्थं সুরনিশ্চয় দম্ভ ও অহংকার যুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূত সমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিক বলে জানবে আহারস্তর্ব ত্রিবিধোতির প্রিয়া দানম তেশাম ভেদমিম শৃণু সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে তেমনি যজ্ঞ তপস্যা এবং দানও ত্রিবিধ এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো আয়ুসত্ব বলা রোগ্য সুখ প্রীতি বিবর্ধনা रस्या स्निग्धा स्थिरा हृदया आहारा सात्विक प्रिया जे समस्त आहार आयु शत बल आरोग्य सुख और प्रीति बर्धनकारी एवं रसयुक्त स्निग्ध स्थायी और मनोरम से लोक दे प्रिय तत्व लवणा तुष्ण तीक्षण रूक्ष विदाहीना आहारा राजसस्येष्टा দুঃখ শোকাময় যে সমস্ত আহার অতি অতি অম্ল অতি অবুনা অতি উষ্ণ অতি তীক্ষ্ণ অতি শুষ্ক অতি প্রদাহকর এবং দুঃখ শোক ও রোগপ্রদ সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয় যাতায়ম গতরসম পূতি চয়ত উচ্ছিষ্টমপি চামেধ্যম ভোজনম তামস আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস দুর্গন্ধযুক্ত বাশি এবং অপরের উচ্ছৃষ্ট দ্রব্য এবং অমেধ্য দ্রব্য সেই সমস্ত তামসিক লোকদের প্রিয় আফলা কাঙ্ক্ষি ভের্জ্ঞ বিধিবিষ্টমে বেতি মন সম্বিক ফলের আকাঙ্ক্ষার ব্যক্তিগণ কর্তৃক স্বাস্থ্যের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এভাবেই মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক যজ্ঞ অভিস ফলম দম্ভার্থমিচ ইজতে ভরত শ্রেষ্ঠ তম বিধি রাজসম হে ভরত শ্রেষ্ঠ কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসীর যজ্ঞ বলে জানবে বিধিহীনম আসৃষ্টান্নম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা যজ্ঞম তামসম পিচক্ষতে শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারোহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয় দেবদ্বিজ গুরুপ্রাজ্ঞ পূজন শৌচম আর্জব ব্রহ্মচর্য অহিংসা চারীর তপ উচ্যতে পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ গুরু ও প্রাগুগণের পূজা এবং শৌচ সরলতা ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে তপস্যা বলা হয় অনুদ্বেগকর সত্য প্রিয়ভ্যসন চৈব তপ উচ্চতে অনুদ্বেগ সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিতা বলা হয় মন প্রসাদ মৌন আত্মবিগ্রহ ভাব সম শুদ্ধের ত্যেত তপ মান সমুচ্যতে চিত্তের প্রসন্নতা সরলতা মৌন আত্মনিগ্রহ ও ব্যবহারে নিষ্পটতা এগুলিকে মানসিক তপস্যা বলা হয় শ্রদ্ধা পর্তপস্ত্রিবিধম নরাই আফলাঙ্ক্ষি সাৎক মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারী অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্বিক তপস্যা বলা হয় সৎকার মন পূজা তপো দভেন রাজসং ধ্রুব শ্রদ্ধা সন্মান ও পূজা লাভের আশায় দম্ম সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয় মূ গ্রাহেণাৎমনো পীড়া ক্রিয়তে তপ পরৎসাথম বা তৎম সুদা আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে এবং অপরের বিনাশীর জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয় দাতব্যম দানম দিয়ে দেশে কালে চাত্রে চদানম সাত্বিকম স্মৃতম দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারে আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে एवम् उपयुक्त पात्रे यिदान् कुरः त हि दान वलः यत्तु प्रत्युपकारार्थम् फलम् उद्दिश्य वा पुनः दीयते च परिक्लिष्टम् तद्दानम् राजसंस्मृतम् अदेशकाले यद्दानम् अपात्रेभ्यश्च दीयते असत्कृतं अवज्ञातम् तत् तामसम् उदाहृतम् जीदान् আশা করে এবং ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয় অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয় ওম তৎসি নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিদ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিতা পুরা ওম তৎক্ষত এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রী কথিত আছে পুরাকালীন সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদ সমূহ এবং যোগ্য সমূহ বিহিত হয়েছে তস্মাদ ওম ইত্যদা হৃত্য যজ্ঞ দান তপহ ক্রিয়া প্রবানোক্ত সততম ব্রহ্মবাদী না সেই হেতু ব্রহ্মবাদীদের যোগ্য দান তপুষ্যা ও ক্রিয়াসমূহ সর্বদা ও এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধানুসারে অনুষ্ঠিত হয়ে থাকে তদিভিস ফলম ক্রিয়া দান ক্রিয়াশ বিদ্যা ক্রিয় মোক্ষ কাঙ্ক্ষি मुक्तिकमीर फलिराकाना कोई शब्द उच्चरण पूर्वक नाना प्रकार जज्ञो तपस्या दान आदि कर्मी अनुष्ठान सद्भावे साधु भावे सदित्ये प्रयुज्य प्रशस्ते कर्मणि तथा सच्चब्द पाथ युज्यते ये तपसी दाने स्थिति सदिति चोच्यते কর্মচৈব তদর্থী সদিত্যেবাভিদীতে হে পার্থ সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয় তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয় যজ্ঞে তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয় যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশ্য সৎ শব্দে অভিহিত হয় হে পার্থ অশ্রদ্ধা সহকারী হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ সেই সমস্ত ক্রীড়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না সপ্তদশ অধ্যায়